আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহর, যিনি কোরআন নাজিল করেছেন মানবজাতিকে হিদায়াতের পথ দেখানোর জন্য। দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, যিনি আমাদেরকে ইসলামের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা দিয়ে গেছেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব সুন্নাতে নববীর আলোকে এক মহামূল্যবান সূরা, Surah Waqiah সম্পর্কে। এমন এক সূরা যার ফজিলত শুনলে আমাদের হৃদয় কাঁপবে এবং আমল করলে আল্লাহর পক্ষ থেকে অভাবমুক্ত জীবনের নিশ্চয়তা মিলবে ইনশাআল্লাহ। Surah Waqiah পরিচিতি। Surah Waqiah কুরআনের ৫৬ নম্বর সূরা। এতে রয়েছে মোট ৯৬ আয়াত। মক্কায় নাজিল হওয়া এই সূরাটি মূলত কেয়ামতের ভয়াবহ দৃশ্য, মানুষের পরিণতি এবং জান্নাত ও জাহান্নামের বাস্তব চিত্র তুলে ধরেছে। সূরা ওয়াকিয়ার মূল বার্তা। প্রিয় ভাইয়েরা, এই সূরার নাম ওয়াকিয়া, অর্থাৎ ঘটনা প্রবাহ বা নিশ্চিতভাবে সংঘটিতব্য একটি ঘটনা। এই ঘটনা হল কিয়ামত। আল্লাহ তাআলা এই সূরার কিয়ামতের ভয়াবহতা, মানুষের তিন শ্রেণীর ভাগ্য ও আখিরাতের অবস্থা বর্ণনা করেছেন। সূরা ওয়াকিয়ার ফজিলত হাদিসের আলোকে বলা যায়। অভাব অনটন থেকে মুক্তির জন্য শ্রেষ্ঠ আমল। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন Surah Waqiah পাঠ করবে সে কখনো দারিদ্র্যের সম্মুখীন হবে না। বাইহাকি, শুআবুল ঈমান। রিজিক বৃদ্ধি পায়। ইমাম ইবনে কাসিম রহমতুল্লাহ আলাইহি বলেন, এই সূরা পড়লে রিজিকের দরজা খুলে যায় এবং আল্লাহ তাকে আত্মনির্ভরশীল করে দেন। অহংকার দূর হয়, পরকালের স্মরণ জাগে। এই সূরায় জান্নাতীদের জন্য পুরস্কার এবং জাহান্নামীদের শাস্তির কঠিন বিবরণ রয়েছে। ফলে একজন মানুষ নিজের অবস্থান নিরূপণ করতে পারে এবং সংশোধনের আগ্রহ জাগে।
নিয়মিত আমলের পদ্ধতি। পড়ার সময় প্রতিদিন রাতে ঘুমানোর আগে একবার Surah Waqiah পাঠ করুন। বিশেষ করে ফজরের পর কিংবা মাগরিবের পর সময় বের করে নিয়মিত পড়ার চেষ্টা করুন। উচ্চারণে সাবধানতা। আরবি ঠিকভাবে না জানলে একজন হাফেজ বা কুরআন শিক্ষক থেকে শিখে নিন। শুদ্ধভাবে পড়ার চেষ্টা করুন, কারণ প্রতিটি অক্ষরের প্রতিদান আছে। নিয়ত: আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং রিজিকের বরকতের উদ্দেশ্যে পড়ুন। মনে রাখবেন, কুরআন আমলের জন্য, শুধু আবৃত্তির জন্য নয়। বাস্তব উপকারিতা, ইলমি ও জীবন ঘনিষ্ঠ পয়েন্ট। যারা ব্যবসা করেন তাদের জন্য রিজিকের দ্বার উন্মুক্ত হয়। যারা চাকরি করেন তাদের কাজে বরকত আসে। যারা ছাত্র তাদের মনে স্থিরতা ও সফলতা আসে। ঘরের মধ্যে থেকে অভাব অনটনের ছায়া দূর হয়, পরিবারে শান্তি নেমে আসে। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আজ থেকে নিয়ত করি, আমরা প্রতিদিন Surah Waqiah পড়ব। কোরআনের এই আয়াতগুলো শুধু পড়ার জন্য নয়, অন্তরে ধারণ করার জন্য। আমরা যদি সূরা ওয়াকিয়ার মর্ম উপলব্ধি করতে পারি, তবে আমাদের দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও নাজাতের পথ খুঁজে পাবে। Surah Waqiah হেফাজতের ঢাল, রিজিকের চাবি এবং কিয়ামতের আগাম সতর্কতা। আসুন সবাই নিজে পড়ি, পরিবারকে পড়াই এবং নূরের আলো সমাজে ছড়িয়ে দেই। আল্লাহ আমাদের সকলকে কুরআনের আলোয় আলোকিত জীবন দান করুন। আমিন।